আজ আমাদের সাথে আছেন Nizam Chowdhury, chairman N R B Global Bank. চলুন কথা বলি তার সাথে। শুভ সকাল, কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছি। প্রথমে আপনার কাছ থেকে জানতে চাই আপনার ব্যস্ততা কেমন চলছে?
আপনি জানেন আমরা তো আমি তো একটা ব্যাংক চালাই, সেখানে যেতে হয় অফিসে, এনআরবি global bank, সেখানেই বেশিরভাগ সময় আমার কাটে দিনে।
এনআরবি গ্লোবাল ব্যাংক,
আমরা অফিসে গিয়ে আমরা নানান ধরনের কাজের সাথে জড়িত, যেমনিভাবে আমরা ব্যাংকটা কিভাবে চলবে সেটাকে আমরা নির্দেশনা দিই। যদিও চেয়ারম্যানের সরাসরি কোনো সম্পৃক্ততা নেই এভরিডে বিজনেসে,
কিন্তু তারপর সবার সাথে খুব ভালো কমিউনিকেট করতে হয়।
করতে হয়, তবে কমিউনিকেট করলে পরে সেটা ভালো থাকে। এছাড়া আমাদের এই এনআরবি ব্যাংকগুলো হচ্ছে বাংলাদেশের প্রথম একটা আইডিয়া, যেটা ইতিপূর্বে আর কখনো ছিল না।
জি
এই সরকার ক্ষমতায় আসার পরে আমরা চাইলাম যে আমাদের প্রবাসে প্রায় এক কোটি তিরিশ লক্ষ নন রেসিডেন্ট বাংলাদেশি যারা বসবাস করেন আমাদের দেশে ফরেন কারেন্সি পাঠান, তাদের জন্য কি একটা ব্যাংক করা যায় কিনা।
জি
আজকের বর্তমান প্রধানমন্ত্রী তিনি এই প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পেরেই আমাদের এই ব্যাংকগুলোকে উনি লাইসেন্স দিয়েছেন। যে আমাদের দেশে বর্তমানে আমরা তিরিশ বিলিয়ন বা বত্রিশ বিলিয়ন ফরেন কারেন্সি আমাদের বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ আছে, এগুলো কিন্তু এইটি পার্সেন্ট কিন্তু আমাদের এনআরবিদের পাঠানো। বাংলাদেশ থেকে একটা লোক প্রবাসে যাবে, সে হয়তো টাকার জন্য যেতে পারছে না, তখন প্রবাসী কল্যাণ ব্যাংক তাদেরকে সহযোগিতা করে।
হুম
আমরা কি করি, আমাদের পার্টিকুলার এই ব্যাংকটা এনআরবি গ্লোবাল ব্যাংক, যে এনআরবিরা বাংলাদেশে এতগুলো টাকা thirty thirty two billion dollars remittance পাঠালো, তারা কিন্তু বাংলাদেশে যখন চলে আসে, তারা কিন্তু এদেশে এসে কিছু করতে চাইলে তারা কিন্তু লোন পায় না।
জি হুম হুম আচ্ছা, আর ঠিক সেখান থেকে এনআরবি ব্যাংকগুলো লোন দিয়ে থাকে।
বলা হয় যে আপনাদের তো আমরা যেমন সবগুলো এখনো দিচ্ছে কিনা জানি না, তবে আমি আমরা এনআরবিদের জন্য আঠারোটি প্রোডাক্ট অলরেডি বাজারে ছেড়েছি। যারা দীর্ঘদিন যাবৎ প্রবাসে থাকার ফলে তাদের যে এক্সপার্টিজ হলো, তাদের যে এক্সপেরিয়েন্স হলো বিদেশে বিভিন্ন জায়গায় কাজ করার মাধ্যমে, সেই এক্সপেরিয়েন্স গুলো যারা তারা যেন দেশে এসে দেশের উন্নয়নের কাজে লাগাতে পারে, সেই জন্য আমরা তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা তথা আমরা তাদেরকে লোন দিয়ে তাদেরকে প্রতিষ্ঠিত করতে চাই।
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের মূল। এখন আমরা অন্য পঞ্চান্নটি ব্যাংকের মতোই আমরা রেগুলার ব্যাংকিং তো চালিয়ে যাচ্ছি, at the same time our one of the most important target to help our N R Bs whenever they come back.
হুম।